পাথর বডি, ফুল পাথর বডি।
পাথর বডি না?
জি,
এটা কোন কোন কোম্পানির হয়ে থাকে ভাই?
এটা শেলটেক সিরামিক্সের।
এটা এটা শেলটেকের না? এই যে দেখেন পাথর, পুরো ফায়ার ফায়ার, মাত্র ষাট টাকায়।
জি, এই যে শেলটেক সিরামিক্স, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট। তারপর আবার আপনার চ্যানেল থেকে আসে বললে কিন্তু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ
বারো চব্বিশ, চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, চল্লিশ চল্লিশ, হিউজ কালেকশন আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এটাও ষাট টাকা পার স্কোয়ার ফিট দিয়ে দেবো।
এটাও ষাট টাকা।
জি, হিউজ আছে, হিউজ, যত চাই দিতে পারবো ইনশাল্লাহ।
এটা মাল চাইলে দিতে পারবেন তো ভাই? হিউজ দিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকেও কিন্তু আবারও চলে আসলাম আমরা বরাবরের মতো সাভার ইউনিক বাস স্ট্যান্ডের সততা টাইলস কোম্পানির গোডাউনে। আজকে আপনাদেরকে দেখাবো চব্বিশ চব্বিশ টাইলস কালেকশন, ফ্লোর টাইলস। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে লিটন ভাই। ভাই সালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে নাকি চব্বিশ চব্বিশ দেখাবেন?
জি, আজকে চব্বিশ চব্বিশ টাইলস দেখাবো, একদম একদম পানির দামে দিয়ে দেবো ভাই, একদম পানির দামে টাইলস দিয়ে দেবো।
আচ্ছা, একদম কম দামে দিতে হবে কিন্তু ভাই, পানির দামে দিয়ে দিবেন। ওকে, আমরা এই একটা কালেকশন দেখতে পাচ্ছি, খুবই চমৎকার।
এই যে দেখেন,
এটা কি পাথর বডি?
পাথর বডি, ফুল পাথর বডি।
পাথর বডি না?
জি,
এটা কোন কোন কোম্পানির হয়ে থাকে ভাই?
এটা শেলটেক সিরামিক্সের।
এটা এটা শেলটেকের না? এই যে দেখেন পাথর, পুরো ফায়ার ফায়ার।
জি, এই যে শেলটেক সিরামিক্স। জি, এই যে দেখেন,
হুম, তারপরে হ্যাঁ এই একটা দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন। আসলে এটা ফ্লোরে লাগাইলে কিন্তু একদম ফুটে উঠবে ভাই।
জি
এই যে এই একটা কালেকশন দেখতে পাচ্ছি যে এটা কত করে দিচ্ছেন আসলে?
জি জি ষাট টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায়।
জি, মাত্র মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট। দেখেন একদম ফ্রেশ,
হ্যাঁ একদম ফ্রেশ কালেকশন কিন্তু দর্শক আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা আরো কিছু টাইলস দেখি ভাই।
একদম।
এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছি, আগুন, পুরো মাথা নষ্ট কালেকশন,
জি, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র ষাট টাকায়।
তারপর আবার আপনার চ্যানেল থেকে আসে বললে কিন্তু ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, এই যে অল্প কিছু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ অল্প কিছু ডিসকাউন্ট দিয়ে দিবেন। দর্শক এসে কিন্তু বলতে হবে যে আমরা ইউটিউবের মাধ্যমে এসেছি, তাইলে কিন্তু আপনারা আরো কিছু ডিসকাউন্ট এখান থেকে পেয়ে যাবেন।
জি, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
আর তাছাড়া তো লিটন ভাই আছেই।
এই যে একটা দেখেন, জি, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
এই একটা ফুল কালেকশন মাত্র ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ
আরও আছে, এদিকে দেখেন হিউজ আছে, হিউজ।
আরো আছে Huge collection. আসলে বৃষ্টি হয়েছে তো এর জন্য একটু পানি জমেছে, কিন্তু মালগুলো কিন্তু একদম ফ্রেশ,
এই যে, জি, এই যে
মাত্র ষাট টাকায়,
মাত্র ষাট টাকা পার স্কোয়ার। এই যে দেখেন, এগুলো পাথর, পাথরের মাল।
মাত্র ষাট টাকায় পাথরের মাল ষাট টাকায়।
জি, একদম ষাট টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
ন্যানো পলিশ কিন্তু এগুলি। হ্যাঁ,
এই যে এখানে একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা একটু দেখান তো আমাদেরকে।
এখানে একটা দেখেন, অবশ্যই এই যে দেখেন,
এই একটা মাল। আচ্ছা লিটন ভাই, এখানে চব্বিশ চব্বিশ ছাড়াও আপনাদের এখানে আর কি কি সাইজের টাইলস গুলো পাওয়া যায়?
মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট। বিভিন্ন সাইজ মাল আছে আমাদের এখানে।
হ্যাঁ
আমাদের এখানে বারো বারো, বারো চব্বিশ, চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, চল্লিশ চল্লিশ, হিউজ কালেকশন আছে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনার
কাস্টমার আসলে ইনশাল্লাহ দিতে পারবো, যত স্কোয়ার ফিটে চায় দিতে পারবো।
হ্যাঁ
মাল আছে আমাদের কাছে হিউজ পরিমাণ, প্রতিদিনই চার পাঁচ গাড়ি আইতেছে, চার পাঁচ গাড়ি মাল ডেলিভারি হইতেছে ইনশাল্লাহ। জি জি,
ডেলিভারি হইতেছে। আমরা আপনার পেছনে দেখতেই পাচ্ছি এখানে কিন্তু হিউজ একটা বিশাল স্টক। আসলে তারা কিন্তু কোম্পানি থেকে ফুল স্টকটা এখানে আনলোড করে তারপরে কিন্তু সারা বাংলাদেশে তারা সেল করে থাকে।
এই যে
এই একটা মাল মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট ভাই।
মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
আমরা আরো কিছু মাল দেখবো।
হিউজ আছে। এখানে আছে একটা অফ হোয়াইট।
হ্যাঁ একটা অফ হোয়াইট না,
জি,
ষাট টাকায়,
হ্যাঁ, ষাট টাকা স্কোয়ার,
মাত্র ষাট টাকায়। আচ্ছা আচ্ছা, এই যে এইখানে আমরা মালগুলো যে দেখলাম এগুলো কিন্তু আপনারা ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে ভাই দুটা মাল দেখতে পাচ্ছি, এটা কত করে দিবেন?
এটাও ষাট টাকা পার স্কোয়ার ফিট দিয়ে দেবো।
এটাও ষাট টাকা।
জি, হিউজ আছে, হিউজ, যত চাই দিতে পারবো ইনশাল্লাহ।
এটা মাল চাইলে দিতে পারবেন তো ভাই? হিউজ দিতে পারবেন। তার পিছনে একটা মাল দেখতে পাচ্ছি, এই একটা মাল মাত্র ষাট।
এই যে দেখেন ষাট টাকা পার স্কোয়ার ফিট, পাথর,
হুম, তারপরে একটা, এটা কি পাথর নাকি? না পাথর টেক্সচার নাকি পাথরই?
পাথর, ফুল পাথরের,
ফুল পাথর, মাই গড। এগুলো কিন্তু বিদেশে ইউজ করে এই ফ্লোরগুলা।
ফুল বডি, ফুল বডি এগুলো।
আচ্ছা, এই যে একটা মাল অফ হোয়াইটের মধ্যে, এটাও মাত্র ষাট টাকা পেয়ে যাবে না?
জি, ষাট টাকা পার স্কোয়ার ফিট, মাত্র ষাট টাকা, মাত্র।
মাত্র ষাট টাকা পেয়ে যাবে। তার তার পিছনে আমরা আরো কিছু মাল দেখতে পাচ্ছি যে ভাই।
জি, সবগুলো ষাট টাকা পার স্কোয়ার ফিট দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো তো পরিমাণে আপনার দিতে পারবেন না?
জি জি, যত চাই দিতে পারবো, তিন হাজার চার হাজার স্কোয়ার ফিট এক কালার চাইলেও দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ দিতে পারবেন।
জি,
দর্শক এখানের পিছনেও কিন্তু আরো অনেক পরিমাণের চব্বিশ চব্বিশ কালেকশন আছে।
হিউজ হিউজ কালেকশন।
আসলে আমরা কাদা থাকার কারণে দেখাইতে পারতেছি না, আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু দেখতে পারবেন। তো লিজন ভাই, আমরা তো আবারও ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ কিছু বলার আছে কিনা?
জি, বলার আছে আমাদের কাস্টমারের জন্য ফেসিলিটি আছে।
হুম হুম
আমাদের এখানে আসলে আপনার বিভিন্ন ধরনের টাইলস আছে, শুধু এ গ্রেড সি গ্রেড খোলা মাল না, আমাদের কাছে A grade B grade C grade সব ধরনের টাইলস আছে পাবে, এবং সব সাইজ আছে আমাদের কাছে।
হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
টাইলসের জগতে যা আছে ইনশাল্লাহ আমাদের এখানে পাবে, আসলে দিতে পারবো।
হুম
আমাদের এখানে আসার ঠিকানা রয়েছে Savar Ashulia unique bus stand.
হুম
Unique bus স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করবো ইনশাল্লাহ, নিয়ে আসবো ইনশাল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবেন। ওকে, তো দর্শক এই ছিল আমাদের আজকের চব্বিশ চব্বিশ টাইলসের কালেকশন। নেক্সট অন্য কোনো ভিডিও আপনার সাথে দেখা হয়ে যাবে। লিটন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।